আইসিবি ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে। বুধবার ব্যাংকটিকে চিঠি দিয়ে এই সিদ্ধান্ত জানিয়েছে বাংলাদেশ ব্যাংক।
আপনারা জানেন, বিগত আওয়ামী লীগ সরকার ব্যাংক খাতকে একরকম বিপর্যস্ত অবস্থায় রেখে গিয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যাংক খাতকে রক্ষায় অনেক সাহসী পদক্ষেপ নিয়েছে, যা সত্যিই প্রশংসার দাবিদার। প্রিয় ভিউয়ার, আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক প্রথম আলো পত্রিকার এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশের প্রতিবেদন। এখানে বলা হয়েছে, বিদেশি বিনিয়োগেও দাঁড়াতে পারল না আইসিবি ইসলামিক ব্যাংক। অর্থাৎ আইসিবি ইসলামিক ব্যাংকে বিদেশি বিনিয়োগ আসার পরও ব্যাংকটি ঘুরে দাঁড়াতে পারল না, বারবার লোকসানের মুখে পড়েছে। ব্যাংকটির অস্তিত্ব ভীষণ সংকটে। চলুন সম্পূর্ণ নিউজটি জেনে আসি। সুইজারল্যান্ড ভিত্তিক আইসিবি ফিনান্সিয়াল গ্রুপ দুই হাজার সাত সালে বাংলাদেশ ব্যাংকের ডাকা নিলামের মাধ্যমে ওরিয়েন্টাল ব্যাংকের তিপ্পান্ন শতাংশ শেয়ার কিনলেও সফল হতে পারেনি। নিলামের শর্ত মেনে এ ব্যাংকে বিনিয়োগ করে বিদেশি গ্রুপটি। ওরিয়েন্টাল ব্যাংকের নাম পরিবর্তন করে রাখা হয় আইসিবি ইসলামিক ব্যাংক। এরই মধ্যে ওরিয়েন্টাল ব্যাংকের বিনিয়োগকারীরা মামলা করায় দেশীয় ব্যাংকটির শেয়ার কেনাবেচার ওপর স্থিতাবস্থা জারি করেন আদালত। ফলে ব্যাংকটির নিয়ন্ত্রণ পুরোপুরি বুঝে পায়নি আইসিবি ফিনান্সিয়াল গ্রুপ, যে কারণে আইসিবি ইসলামিক ব্যাংকের আর্থিক অবস্থা দিনে দিনে খারাপ হতে থাকে। এরকম পরিস্থিতিতে চলতি বছরে এসে পর্ষদ বিলুপ্ত করে ব্যাংকটির নিয়ন্ত্রণ নেয় বাংলাদেশ ব্যাংক। এ নিয়ে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান প্রথম আলোকে বলেন, আইসিবি ফিনান্সিয়াল গ্রুপ আগ্রহ নিয়ে ব্যাংকটিতে বিনিয়োগ করেছিল, তবে আইনগত কারণে তারা পুরো নিয়ন্ত্রণ বুঝে পায়নি। রাষ্ট্রীয় সহায়তায় আইনি সমাধান হলে বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশ নিয়ে আগ্রহী হবে। নথিপত্রে দেখা গেছে, দেশীয় এই ব্যাংকের যাত্রা শুরু হয় উনিশশো সাতাশি সালে। তখন এটি আল বারাকা ব্যাংক নামে পরিচালিত হতো। উনিশশো চুরানব্বই সালে এটি সমস্যাগ্রস্ত ব্যাংকে পরিণত হয়। তখন ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে ত্রুটিযুক্ত ব্যাংকগুলোতে পর্যবেক্ষক নিয়োগের প্রথা চালু করে বাংলাদেশ ব্যাংক। এরপর দুই হাজার চার সালে এটি ওরিয়েন্টাল ব্যাংক নামে বাণিজ্যিক ব্যাংক হিসেবে কার্যক্রম শুরু করে। এরপর ব্যাপক অনিয়ম ধরা পড়ায় দুই হাজার ছয় সালের জুন মাসে কেন্দ্রীয় ব্যাংক ওরিয়েন্টাল ব্যাংকের পরিচালনা পর্ষদ বিলুপ্ত করে। দুই হাজার সাত সালে ব্যাংকটির নতুন শেয়ার ইস্যু করে নিলামে তোলে কেন্দ্রীয় ব্যাংক। এরপর বাহান্ন দশমিক ছিয়াত্তর শতাংশ শেয়ার কিনে ব্যাংকটির অংশীদার হয় সুইজারল্যান্ডের আইসিবি ফিনান্সিয়াল গ্রুপ। তারা প্রায় তিনশো কোটি টাকা বিনিয়োগ করে। দুই হাজার আট সালে বাংলাদেশ ব্যাংকের সঙ্গে গ্রুপটির শেয়ার কেনাবেচার চুক্তি হয় এবং দুই হাজার আট সালের পাঁচই মে ব্যাংকটি ব্যবসা চালুর অনুমতি পায়। এ সময় ব্যাংকটির নামকরণ করা হয় I C B Islamic bank. Bank company আইন লঙ্ঘন করে শেয়ার ধারণ করায় দেশের শীর্ষ দুটি ব্যবসায়িক গোষ্ঠী ওরিয়েন্টাল ব্যাংকের ছিয়াশি দশমিক চৌত্রিশ শতাংশ শেয়ার ধারণ করায় বাংলাদেশ ব্যাংক তা বাজেয়াপ্ত করে।
তখন বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্তের বিরুদ্ধে এগারো জন ব্যক্তি ও প্রতিষ্ঠানের মামলা করে। এর মধ্যে তিনটি মামলার রায় কেন্দ্রীয় ব্যাংকের পক্ষে যায়, তবে অন্যান্য মামলায় স্থিতাবস্থা জারি করা হয় এবং সব পক্ষকে চূড়ান্ত রায় পর্যন্ত অপেক্ষা করতে বলা হয়। মামলার বাদীরা হল Mehedi Hasan, Salman Karim, Prudential Securities, Niaz Ahmed, Orion Infusion ও রেজাউল করিম। ফলে আইসিবি ফিনান্সিয়াল গ্রুপও ব্যাংকটি নিয়ে আর এগোয়নি। বাংলাদেশ ব্যাংকও মামলা নিষ্পত্তিতে জোর দেয়নি। এতে ব্যাংকটি দিনে দিনে খারাপ হয়ে পড়ে।